কি ভাই, সবাই মাপে কাপড়, আপনি মাপতেছেন ফ্যান, ঘটনা কি ভাই?
ভাই আপনি কি লাইভে ঢুকছেন?
লাইভে ঢুকতেছি ভাই।
আরে ভাই আমার কইবেন না আপনি।
ভাই আমি কেমনে বলবো, আমি দেখতেছি আপনি ফ্যান মাপতেছেন, কিন্তু এই ফিতা দিয়ে তো সবাই কাপড় মাপে,
ভাই এই ফ্যান মাপতেছি কি লেগা জানেন?
কারণ কি ভাই?
বাংলাদেশে এই প্রথম ষাট ইঞ্চি ফ্যান আনছে, ষাট ইঞ্চি।
কয় ইঞ্চি? ষাট ইঞ্চি ফ্যান।
আরে ভাই আগে পাইছেন আটচল্লিশ ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি, বাউন্ন ইঞ্চি, এখন এই তো ষাট ইঞ্চি, তো আমরা মাপতে হইব না এটা।
হ্যাঁ, ও রে ভাই, এই প্রথম ষাট ইঞ্চি সিলিং ফ্যান,
এই যে দেখেন আপনি ভাই ষাট ইঞ্চি কিনা ভাই আপনি দেখেন, এই যে দেখছেন পুরো ষাট, একদম ষাট।
পুরা ষাট।
আবার কি জানেন, আটটা পাতা।
আবার কি আট পাখা।
এই দেখেন, এই যে এক পাতা, এই যে এক পাতা, এই দেন দুই পাতা, তিন পাতা, চার পাতা, পাঁচ পাতা, ছয় পাতা, সাত পাতা, আট পাতা,
হ্যাঁ, এই এক পাতা, দুই পাতা, হ্যাঁ। ও রে ভাই, এই প্রথম ষাট ইঞ্চি সবচাইতে বড় সিলিং ফ্যান এবং আট পাখার সিলিং ফ্যান।
আট পাখা। ভাই আপনি মেট্রো রেলে গেছেন কোনোদিন?
গেছি তো ভাই।
এই মেট্রো রেলে দেখবেন এই ফ্যান লাগাই না আছে ভাই,
এই ফ্যান দেখেন, এত চমৎকার আট পাখার একটা সিলিং ফ্যান, এইটা আবার ষাট ইঞ্চি।
সিলিং ফ্যান। এটার নাম কি জানেন?
কি নাম?
এইটা ভাই আকবর বাদশাহী ফ্যান।
আকবর বাদশাহী ফ্যান,
আকবর বাদশাহী কালার আছে তিনটা, কালো, সাদা, গোল্ডেন, তিনটা কালার আছে।
তিনটা কালার,
আবার একটা ডিজিটাল রিমোট আছে সাথে।
এত সুন্দর রিমোট।
এত সুন্দর রিমোট ভাই।
দেখেন, একটা ডিজিটাল রিমোট আছে এই আকবর বাদশাহী ফ্যান, আট পাখা সিলিং ফ্যান।
জি জি,
এইটাতে আবার স্মার্ট একটা রিমোটও আছে, রিমোটের মাধ্যমে চালাতে পারবো।
রিমোটও আছে ভাই। আপনারা খাটে শুয়ে শুয়ে, এখন হলো ডিজিটাল যুগ, খাটে শুয়ে শুয়ে এটার স্পিড কমাইবেন, বাড়াইবেন, আবার কি জানেন অন অফ করতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, হুম, অন অফ করতে পারবো।
আবার কি জানেন, আবার লাইটও আছে।
এই যে লাইট জ্বলতেছে
এখন আর আলাদা লাইট লাগবে না ভাই।
দেখেন, সিলিং ফ্যানে হচ্ছে লাইট থাকবে।
আবার চাইলে আপনি লাইটের কালারও চেঞ্জ করতে পারবেন, আবার চেঞ্জ করতে পারবেন ভাই।
এই লাইটের কালার কয়টা চেঞ্জ হবে ভাই? এই যে সাদা,
কালার হচ্ছে হলো তিনটা, একটা হলো হোয়াইট, এটা হলো অফ হোয়াইট, আবার একটা আছে গোল্ডেন।
হ্যাঁ হ্যাঁ, একটা হচ্ছে গোল্ডেন কালার, একটা সাদা, আরেকটা হচ্ছে off white colour.
জি, off white, off white colour. আবার কি জানেন ভাই, এই ফ্যান হান্ড্রেড পার্সেন্ট শব্দবিহীন।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট শব্দবিহীন।
আপনার ঘরে ফ্যান চললে আপনি বুঝবেনই না ফ্যান চলতেছে ভাই।
হ্যাঁ, এতগুলা পাখা, এইটা শব্দবিহীন কিভাবে হয় ভাই?
জি, আরে ভাই এই যে দেখেন না, আমি চালায় দেখাই আপনারে।
চালান তো দেখি।
এই দেন ফ্যান চালাইছি, এই যে দেন স্পিডটা দেখেন, দেন
হ্যাঁ ভাই, ছাড়ার সাথে সাথে এত বাতাস।
এত বাতাস। আবার কি জানেন, একদম শব্দবিহীন, কোনো শব্দই হবে না,
হ্যাঁ, এইটা চালাচ্ছেন বিন্দু পরিমাণ কোনো শব্দ নাই।
কোনো শব্দ পাবেন না। ফ্যান আট পাকার ফ্যান চলতেছে, কোনো শব্দই পাবেন না।
কারণ কি ভাই, শব্দ নাই কেন? এটা কিসের তৈরি?
আবার কি জানেন, এখানে আপনি যে লাইটটা শো করবে আপনি কত পার্সেন্ট স্পিড দিচ্ছেন, এই দেখেন, এই যে কয়টা স্পিড গুনছেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা, দশটা স্পিড একের থেকে দশ পর্যন্ত।
আচ্ছা, এই যে দেখেন, এইটা তো দশ স্পিড, মানে সব কিছুই থাকবে বেশি বেশি।
জি,
সবকিছুই কিন্তু বেশি বেশি থাকবে, পাখাও থাকবে বেশি, পাখার সাইজও থাকবে বেশি, লাইটের কালার, বাতাসও কিন্তু বেশি।
আর বাতাস দেখছেন কত ঠান্ডা, একদম শীতল। কারণ কি জানেন, এই ফ্যান যদি আপনি এক টানা সাত দিনও চালান বাতাস গরম হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাতাস গরম হবে না।
কারণ হলো কি ফাইবারের পাখা,
এইটা হচ্ছে ফাইবারের পাখা।
এর জন্য বাতাস গরম হবে না।
দেখেন এইটা দশ স্পিড পর্যন্ত থাকবে, আট পাখার এই ফ্যানটা থাকবে সিলিং ফ্যান। এইটা কিন্তু যখন চলবে কোনো নয়েজ হবে না, কিচ্ছু হবে না। কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন দর্শক, আমরা কিন্তু চমৎকার একটা রাজকীয় ফ্যান নিয়ে কিন্তু হাজির হয়েছি। আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত দ্রুত আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করেন। এবং এইটাতে কিন্তু তিনটা কালার হবে, সাদা, হ্যাঁ সাদা হবে, তারপর কালো হবে, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল হবে।
তিনটা কালার।
হ্যাঁ হুম, এইটা রাইস কুকার।
এই যে ভাই, এই যে রাইস কুকার, এইটার দাম যে আজকে বলতে পারবো কমেন্টে, তাহলে এই রাইস কুকার গিফট।
হ্যাঁ, এই আট পাখার বাদশাহী, আকবর বাদশাহী যে ফ্যান,
আকবর বাদশাহী ফ্যান, দাম বলতে পারলে এই রাইস কুকার গিফট,
এইটার দাম বলতে পারলে নিয়ামার রাইস কুকার, এইটা কিন্তু ফ্রি, তিনটা পাতিল।
এটা ফ্রি। আবার তিনটা পাতিলের, তিন পাতিলের রাইস কুকার ফ্রি পাইবেন।
আচ্ছা আচ্ছা, দেখেন এইটাতে এত বাতাস কিন্তু কোনো শব্দ নাই। এইটার দাম আজকে আপনারা বলতে থাকেন যে এটার দাম কত হতে পারে।
কত হইতে পারে যদি দাম বলতে পারেন তাহলে রাইস কুকার ফ্রি।
তবে আমার একটা ধারণা ভাই, আমার একটা ধারণা এইটার দাম মিনিমাম পঁচিশ হাজার টাকা হবে,
জি, আরে ভাই পঁচিশের চেয়ে কম হবে, পঁচিশের চেয়ে কমই দিব আজকে ভাই।
পঁচিশের চেয়ে কম হবে। আচ্ছা, পঁচিশের থেকেও কিন্তু কম পাবেন ভাই।
জি
আরেকটা কথা বলে নি, আমরা বিস্তারিত আরো কিছু জানবো।
জি ভাই, জি।
অ্যাডভান্স লাগে নাকি আপনার কাছে?
কোনো অগ্রিম টাকা দিতে হবে না ভাই, কোনো ভাড়া দিতে হবে না ভাই, কিচ্ছু লাগবে না ভাই।
কোনো অগ্রিম টাকা দিতে হবে না, কোনো ভাড়াও দিতে হবে না, মানে শুধু আমি এটা অর্ডার করব, আমার বাসায় পৌঁছায় যাবে, আর তারপর দেখে শুনে আমি টাকা পেমেন্ট করে দিব।
জি, এরপর আপনি টাকা দিবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা, কোনো সমস্যা নাই।
আর প্রতারক থেকে সাবধান ভাই।
আচ্ছা, এটা কত ওয়াটের ভাইয়া?
এটা হলো মাত্র নব্বই ওয়াট, এত কম বিদ্যুৎ খরচ মাসে যাবো মাত্র একশো আশি টাকা থেকে দুইশো টাকা।
এত কম ওয়াট? আচ্ছা, মাত্র নব্বই ওয়াট কিন্তু এটাতে থাকছে।
জি,
এইটা সম্পূর্ণ ফাইবারের পাখা।
সাইবারের পাখা এবং সব সময় ঠান্ডা বাতাস, সব সময় ঠান্ডা বাতাস।
হ্যাঁ, সবসময় ঠান্ডা বাতাস। আচ্ছা, আমরা কিন্তু মেট্রো রেলে কিন্তু অনেক সময় আমরা দেখছি, মনে হয় যেন আস্তে ঘুরতেছে, কিন্তু অনেক বাতাস, ঠান্ডা বাতাস।
এই ফ্যানগুলো আছে, আপনারা খেয়াল করে দেখবেন, বাতাস প্রচুর ভাই, অনেক বাতাস, একদম ঠান্ডা ঠান্ডা বাতাস ভাই। এটা তো দেখছেন আকবর বাদশাহ।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
আবার এই যে আনছি সম্রাট শাহজাহান।
আবার সম্রাট শাহজাহান আসছে,
এই যে ভাই সম্রাট শাহজাহান দেখছেন, পাঁচ পাতা, এক দুই তিন চার পাঁচ পাতা, পাঁচটা লাইট।
পাঁচ পাতা। হ্যাঁ হ্যাঁ,
আবার দেখছেন এই যে দেন রাজকীয় ডিজাইন করা আছে ভাই, দেখছেন?
আবার পাঁচটা লাইট। এই যে দেখেন রাজকীয় ডিজাইনও কিন্তু করা আছে। এইটাতে পাঁচটা পাতা, পাঁচটা পাখা আছে এবং পাঁচটা লাইটও কিন্তু আছে। পাঁচটা লাইটের পাঁচটা কালার।
জি
ভাই, কালার কি চেঞ্জ করা যাবে?
ভাই, আপনি চাইলে এক কালার লাগাবেন, অনেকে আছে রুমের কালারের সাথে আপনি কালার ম্যাচিং করবেন।
হ্যাঁ
আপনি ঠিক যদি এক কালার চান, যেমন আমার এখানে আছে green, red, white, blue এবং পাবেন।
হ্যাঁ, green, red, হ্যাঁ পার্পেল, পার্পেল।
আপনি যেই কালার চাবেন যে আমাকে এক কালারে পাঁচটা লাইট দিবেন, আমি দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা
পাঁচ কালারে পাঁচটা লাইট চাবেন, আমি দিয়ে দিব, এটা আমি দিয়ে দিব সাথে, এটা আপনাকে আলাদা কিনতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এবং এলইডি লাইট পাবেন।
হ্যাঁ, এবং এলইডি লাইট।
এইটা আবার সুবিধা আরেকটা আছে ভাই, এটা আপনি বারো মাস ব্যবহার করবেন।
কি সুবিধা? এইটা বারো মাস
এটা ডানেও ঘুরে বামেও ঘুরে,
ডানে বামে ঘুরে বুঝলাম, দুই দিকে ঘুরলে বারো মাসের সুবিধা রাখি।
দুদিকে ঘুরে। ভাই শীতের দিনে যখন ফ্যানটা আপনি উল্টা ঘুরেবেন না, আপনার রুমে যে শীতের একটা বাতাস, এই বাতাসটা উনি একজাস্ট ফ্যানের মতো বাতাসটা উপরে রাখবে, আপনাকে শীত লাগতে দিবে না,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শীতের সময় এটাতে আপনারা কিন্তু রিভার্স সিস্টেম আছে, এইটা কিন্তু আপনারা গরম বাতাস পাবেন
ব্যবহার করতে পারবেন। জি, আর এটাও কিন্তু আপনার এক থেকে দশ পর্যন্ত স্পিড এইটাতেও।
এইটাতেও। আচ্ছা, এইটাতেও কিন্তু আপনারা এক থেকে দশ পর্যন্ত স্পিড পাবেন।
জি
পাঁচটা লাইট আছে পাঁচ কালারের, চাইলে এক কালারও নিতে পারবেন, এবং এইটা আপনারা দশ পর্যন্ত স্পিড পেয়ে যাচ্ছেন।
জি জি, আর এইটা কিন্তু আপনার রিভাইস দুই দিকে ঘুরে সম্পূর্ণ ডিজিটাল সাউন্ডলেস এবং রোলার মোটর।
আচ্ছা, এটাও সাউন্ডলেস। আচ্ছা,
আপনি এই যে ভিতরটা একটু দেখান, এই যে ভিতরে মোটর, এটা হচ্ছে আপনার রোলার মোটর।
হ্যাঁ, আচ্ছা,
এই যে ভিতরে মোটর একটা আছে, এটা সম্পূর্ণ রোলার।
হ্যাঁ, রোলার,
আর রোলার মোটর থাকার কারণে এই ফ্যানের শব্দ হবে না, আপনি রাত্রে ঘুম আর হারাম হবে না ভাই।
হ্যাঁ, শব্দ হবে না। আচ্ছা, এইটা হচ্ছে গোল্ডেন কালার, এই গোল্ডেন কালারটা থাকবে তো ভাইয়া?
জি ভাই, এই কালারও গ্যারান্টি আছে বারো বছর।
এই কালারের গ্যারান্টি।
এই কালার, এই কালার আপনি জীবনে ঘষে উঠাতে পারবেন না। পাতাগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের পাতা, অ্যালুমিনিয়ামের পাতা।
অ্যালুমিনিয়ামের পাখা, এইটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাখা, এবং এই যে আকবর বাদশাহী, এইটা হচ্ছে ফাইবারের পাখা, আট পাখার যেটা।
এটা হচ্ছে হলো ফাইবারের পাখা, ফাইবারের পাখা, আট পাখা।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে অ্যালুমিনিয়ামের কালারের গ্যারান্টি আছে।
হ্যাঁ, এটা আমরা এখন একটু চালিয়ে দেখাবো আপনাকে, আমরা দেখাই দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে দেখেন আমি এটা অন করে দিচ্ছি।
ওকে,
এখানে আরেকটা বিষয় আছে আমি বলে দেই, এখন কিন্তু ফ্যান বন্ধ আছে, আপনি চাইলে শুধু লাইট জ্বালাবেন, লাইট জ্বালাইতে পারবেন।
হ্যাঁ, বন্ধ আছে, হ্যাঁ, আচ্ছা,
আপনি চাইলে লাইট অফ করে শুধু ফ্যান চালাবেন, সেটাও পারবেন।
হ্যাঁ, সেটাও পারবো,
এই যে আমি লাইটটা অফ করে দিই, এই যে লাইটটা কিন্তু এখন বন্ধ, আমি ফ্যানটা অন করে দিলাম।
বন্ধ। আচ্ছা, দেখেন এই যে লাইট অফ ছাড়াও কিন্তু আপনারা এই ফ্যান কিন্তু চালাতে পারবেন।
এই দেখেন, এই যে এখন কিন্তু ফ্যানটা এইদিক ঘুরতেছে, এই ফ্যান কিন্তু এখন এইদিক ঘুরতেছে।
হ্যাঁ হ্যাঁ,
যখন এইদিকে ঘুরবে তখন কিন্তু আপনি দেখেন নিচে কোনো বাতাস পাবেন না।
আচ্ছা, এটা এখন উল্টা ঘুরতেছে।
হ্যাঁ, এখন গরম বাতাসটা উপরে নিয়ে গেতেছে।
আচ্ছা, হ্যাঁ, এটা কিন্তু এখন এইভাবে ঘুরতেছে, যেটা হচ্ছে উল্টা।
তাই আমি ফ্যানটা একবার অফ করে দিই, বা আমি রিভাইসটা দিয়ে দিলাম। হ্যাঁ, এখন আমি রিভাইস দিয়ে দিলাম।
হ্যাঁ
এখন আপনার ফ্যানটা নিজের থেকে বন্ধ হবে।
হ্যাঁ
বন্ধ হয়ে যখন এইদিকে ঘুরবে তখন আপনি পাবেন একদম শীতল ঠান্ডা বাতাস।
হ্যাঁ, শীতল ঠান্ডা বাতাস। আচ্ছা, এখন অফ হয়ে গেছে, অফ হয়ে আবার নিজে থেকে কিন্তু এটা ঠিকভাবে চলতে থাকবে।
হ্যাঁ, নিজের থেকে চলবে, চলতে পারবে। আর আপনি যদি লাইটটা অন অফ করতে চান, এই যে আমরা অন করে দিলাম, অফ করে দিলাম, অন করে দিলাম, আপনার খুশি মতো আপনি ব্যবহার করতে পারবেন।
আচ্ছা, হুম, হ্যাঁ, তার মানে এইটাও হচ্ছে, এইটাতেও আপনারা দশ স্পিড কিন্তু পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, একের থেকে দশ পর্যন্ত স্পিড।
আবির চৌধুরী আছেন, হ্যাঁ,
এই যে দেখেন আমি স্পিডটা দেখাই, যে দশ পর্যন্ত স্পিড।
আচ্ছা, ওকে, দশ পর্যন্ত স্পিড।
এই যে দেখেন দশ পর্যন্ত স্পিড।
চমৎকার একটা স্মার্ট রিমোট কিন্তু থাকবে।
আপনি কোন কত স্পিড দিয়েছেন এখানে শো করবে, কারণ এটা digital remote, সম্পূর্ণ ডিজিটাল।
আচ্ছা, digital remote. Okay, Abir Chowdhury আছেন, কালার কয়টা? রিয়া নুসরাত আছেন আমাদের সাথে, আবেদ আফসার আছেন। বিল কেমন যাবে ভাই?
ঈশানী আরিফা আছেন, ভাই গ্যারান্টি আছে নাকি
ভাই? বারো বছরের ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছর কয়েলের গ্যারান্টি পাবেন। পাঁচ বছরে যদি কয়েলটা পুড়ে যায় আমরা সম্পূর্ণ বিনা টাকা চেঞ্জ করে দেব।
এই কয়েলের গ্যারান্টি? হ্যাঁ আচ্ছা দেখেন এইটা কিন্তু এখন ঠিকভাবে ঘুরতেছে। এখন আপনারা ঠান্ডা বাতাস, প্রচুর ঠান্ডা বাতাস কিন্তু পাচ্ছি আমরা।
হ্যাঁ, এখন দেখেন প্রচুর বাতাস,
হ্যাঁ আচ্ছা, তাহলে এইটা হচ্ছে গোল্ডেন কালার, এটার আর কোনো কালার আছে নাকি?
ঠিক আছে? হ্যাঁ, এটার কালার আছে, আপনার দুইটা কালার আছে, যে কোনো কালার নিতে পারবেন।
আচ্ছা
আর এই কালারটাই বেশি সুন্দর, এর জন্য আমরা এটা ডিসপ্লেতে দিচ্ছি।
ওকে,
আর সামনে আরেকটা ফ্যান আছে, এই যে দেখেন, এই যে দেখছেন, এটা কিন্তু পাকিস্তানি ফ্যান, পাক পাঞ্জাব কোম্পানির ছাপ্পান্ন ইঞ্চি, ছাপ্পান্ন ইঞ্চি পাক পাঞ্জাব কোম্পানির।
এইটা হ্যাঁ হ্যাঁ এইটা পাকিস্তানি, ছাপ্পান্ন ইঞ্চি। আচ্ছা দেখেন এইটাও কিন্তু পাঁচ পাখা থাকবে, এক দুই তিন চার পাঁচ।
জি
এইটা হচ্ছে পাক পাঞ্জাব সুপার পাকিস্তানি ফ্যান। আপনারা জানেন পাকিস্তানি ফ্যান কিন্তু সবসময় আপনারা নিতে চান।
জি,
এইটা থাকবে কিন্তু পাঁচ পাখার, এটাও গোল্ডেন কালার, এটাও কি অ্যালুমিনিয়ামের?
এটাও অ্যালুমিনিয়ামের পাতা, আর এটা কিন্তু আপনার এটাও রিভাইস আছে, এটা তো আপনি দুই দিকে চালাইতে পারবেন, ডানে এবং বামে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা
আপনি শীতের দিনও ব্যবহার করতে পারবেন, গরমের দিনও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ এইটাও রিভার্স সিস্টেম আছে, শীতের দিনেও আপনারা ব্যবহার করতে পারবেন এবং গরমের দিনেও কিন্তু ব্যবহার করতে পারবেন।
জি, ব্যবহার করতে পারবেন।
রফিকুল ইসলাম আছেন, ভাই রেট কত বলেন তাড়াতাড়ি।
আমরা দাম বলবো ভাই, আপনি কমেন্টে দাম বলতে থাকেন।
হ্যাঁ আচ্ছা, কুইজ কিন্তু চলতেছে, বাদশাহ আকবর বাদশাহী এই আট পাখার ফ্যানের কুইজ চলতেছে। আপনারা তাড়াতাড়ি কমেন্ট করেন যে আজকে এটার দাম কত হবে। ষাট ইঞ্চি ফ্যান, আট পাখা থাকবে, দাম মিলে গেলে কিন্তু রাইস কুকার আপনার জন্য ফ্রি।
জি, ফ্রি। আর এই যে ফ্যানটা, হ্যাঁ এই ফ্যানটা, এটার সাথে কিন্তু একটা ডিজিটাল রিমোট আছে।
হ্যাঁ আচ্ছা
আর এই ফ্যান আরেকটা বিশেষ সুবিধা কি জানেন, আপনার রুমে কত পার্সেন্ট মানে কত ডিগ্রি তাপমাত্রা আছে এটা আপনাকে রিমোটে শো করবে।
হ্যাঁ হুম ডিগ্রি, এইটা
এই যে দেখেন আমার রুমে আছে এখন একত্রিশ ডিগ্রি, একত্রিশ ডিগ্রি না, ধরেন আমি ফ্যানটা অন করে দিলাম, আর একের থেকে ছয় পর্যন্ত স্পিড,
একত্রিশ ডিগ্রি। হ্যাঁ ওকে, এইটা হচ্ছে ছয় পর্যন্ত স্পিড।
একের থেকে ছয় পর্যন্ত স্পিড।
ওকে
এই দেখেন এই যে ফ্যানটা চলতেছে।
হ্যাঁ
আর এটার মধ্যে আরেকটা সুবিধা আছে, এটাও কিন্তু রিভাইস আছে, এটা আপনি ডানে বামে দুদিকে ঘুরাইতে পারবেন।
এইটাও রিভাইস আছে। আচ্ছা হুম
তো এখন আমরা আরো আমার কাছে আছে, এগুলো আমরা দেখাবো, আর প্রত্যেকটার দাম একটা একটা করে বলে দিব।
আচ্ছা,
আর আপনারা কমেন্ট এবং শেয়ার করতে থাকেন, উড়া দুরা শেয়ার, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য রাইস কুকার গিফট, rice cooker gift.
উড়াধুরা শেয়ার হবে আজকে। সর্বোচ্চ শেয়ারকারীর জন্য এই rice কুকারটা কিন্তু গিফট থাকবে। আকিদুল ইসলাম আছেন, ভাই আমি ঢাকা সাভার থেকে দেখছি, ভাইয়া ফ্যানের দাম কত?
হ্যাঁ, আমি সব বলে দিব দাম ভাই, একটু আপনারা অপেক্ষা করেন।
হ্যাঁ
আর এখানে আছে আপনার এই যে ঝাড়বাতি, এই যে ঝাড়বাতি, এটা কিন্তু শুধু ঝাড়বাতি না ভাই, এটার সাথে কিন্তু ফ্যানও আছে।
ঝাড়বাতি। হ্যাঁ তাহলে কি বলেন, আমি তো শুধু বাতিই দেখতেছি।
কেন আপনার বিশ্বাস হয় না ভাই এর সাথে যে ফ্যান আছে?
না বিশ্বাস হয় না।
এই যে দেখেন, আমি আপনাকে ফ্যানটা চালাইয়া দেখাই। আর এটাও কিন্তু বারো মাসি, এটাও আপনি দুই দিকে ঘুরবে, ডানে এবং বামে।
এইটাও বারো মাস। ওরে ভাই এটা আবার কি দেখা যাইতেছে, কি ঘুরতেছে?
আরে ভাই এই যে দেখেন না ভাই, লজ্জাবতীর মতো ভাই,
মানে লজ্জাবতী গাছে পাতায় যখন আমরা হাত দেই তখন তো সে লজ্জা পেয়ে ভিতরে ঢুকে যায়।
তখন পাখাগুলো কি হয়, মুছে যায়। আর এটা যখন আপনি ফ্যানটা অফ করবেন তখন দেখবেন পাখাগুলো ভিতরে চলে যাবে।
হ্যাঁ, আচ্ছা, চার পাতা, আচ্ছা,
আর এটা কিন্তু চার পাতা, ফাইবারের পাতা, একদম চুল পরিমাণ শব্দ পাবেন না।
হুম,
এবং আপনি বাতাস গরম চাইলে গরম পাবেন, ঠান্ডা চাইলে ঠান্ডা পাবেন।
দেখেন এমন একটা রাজকীয় স্টাইলের ঝাড়বাতি প্লাস ফ্যান কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এটাতে।
আপনি চাইলে কিন্তু এই যে লাইটের কালারও চেঞ্জ করতে পারবেন।
দেখেন লাইটের কালার চেঞ্জ করতে পারবেন।
এই দেখেন,
এগুলো কি মেটালের ভাই?
এগুলো ভাই সম্পূর্ণ মেটাল, এটা হচ্ছে ক্রিস্টাল। আপনি দেখেন এর মধ্যে যে লাইটগুলো জ্বলতেছে, মনে হবে যে পাথরের ভিতরে জ্বলতেছে, কিন্তু লাইট কিন্তু ভিতরে।
হ্যাঁ, রাইট, আসলে কিন্তু লাইট কিন্তু ভিতরে, ওই যে উপরে দেখা যাচ্ছে।
এবং পাথরের মধ্যে সুন্দর একটা ডিজাইনও আছে।
হুম হুম,
আর এখানে দেখেন আরেকটা ঝাড়বাতি আছে, এই যে এই হচ্ছে এটা একটা ঝাড়বাতি, এটাও সেম সিস্টেম।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
আপনি চাইলে শুধু লাইট ব্যবহার করবেন, লাইট করতে পারবেন, শুধু ফ্যান চালাবেন, ফ্যান চালাতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা।
এটাও আপনার দুই দিক ঘুরবে।
মঞ্জেরিন ইমো আছেন ভাই, এত বড় লাইটে ফ্যান কেমনে, সেটা কিন্তু আমরা দেখাই দিছি, আবার দেখাই দিই।
এইখানে আছে, দেখাই দিচ্ছি তো, আবার দেখাই দিই আপনার। এই যে ভাই লাইট দেখেন, এই যে ফ্যান দেখেন,
দেখেন এই যে এইটাও কিন্তু রিমোটের মাধ্যমে আপনারা চালাতে পারবেন। দেখেন
আবার এটাতে রিভাইস আছে, দুই দিকেই ঘুরবে।
দুই দিকেও ঘুরবে, এইটাও বারো মাসে।
ভাই প্রত্যেকটা ফ্যানের রিমোট আছে, প্রত্যেকটা ফ্যানের মধ্যে আপনার রিমোট আছে, প্রত্যেকটা ফ্যানে আপনি রিমোট পাবেন।
প্রত্যেকটা ফ্যানে কিন্তু, প্রত্যেকটা ফ্যানের মধ্যে কিন্তু রিমোট পাবেন আপনারা। দেখেন এইটাতে ফ্যান আছে, আপনারা ফ্যান সহ কিন্তু নিতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, এইটার ডিজাইনটাও কিন্তু খুবই চমৎকার, আপনারা এইটার লাইটও কালার চেঞ্জ হবে।
জি, এটা আপনার লাইটের কালার চেঞ্জ হবে। জি,
ওকে, আচ্ছা, আরেকটা কিন্তু আছে এখানে, আরেকটা ডিজাইনের
এইটা আছে ভাই গোল্ডেন স্বর্ণের পাহাড়।
স্বর্ণের পাহাড়।
এইটা শুধু একদিকে ঘুরবে, এটা কিন্তু দুই দিক ঘুরবে না, আমরা বলে দিতেছি।
আচ্ছা,
এইটা তো আপনি দেখেন লেজার লাইট আছে, এটার আপনি চাইলে কালার চেঞ্জ করতে পারবেন এবং শুধু লাইটও জ্বালাইতে পারবেন, শুধু ফ্যানও চালাইতে পারবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ফ্যানও চালাতে পারবেন, মানে ঝাড়বাতি উইথ ফ্যান, ফ্যান সহ যেই দুইটা আমরা দেখালাম, যে তিনটা দেখাইলাম, তিনটার মধ্যে এইটা কিন্তু শুধু একদিকে ঘুরবে, আর বাকি দুইটা এইটা আর ওইটা কিন্তু ঘুরবে হচ্ছে দুই দিকেই কিন্তু ঘুরবে।
এই দেখেন, হ্যাঁ সবটাই আপনি করতে পারবেন। জি, একদিকে ঘুরবে, দুই দিকেই।
হ্যাঁ, দুইটার মধ্যে দামেরও তো পার্থক্য থাকবে ভাই।
হ্যাঁ, অবশ্যই দামে পার্থক্য থাকবে ভাই।
ওকে, এইটা কি দেখা যাচ্ছে ভাই?
এইটা চকলেট আপা, চকলেট আপা।
হ্যাঁ, চকলেট আপা, হাই হাই,
আরে ভাই বাংলাদেশে প্রথম আনছি চকলেট আপা ফ্যান।
আমি একটু ডিজাইনটা দেখি ভাই।
ভাই ডিজাইনটা খালি আপনি একটু দেখেন, আপনি উপভোগ করেন।
এটাতে আবার লাইটও আছে।
জি,
আচ্ছা, এইটা হচ্ছে চকলেট পাপা, এটা তিন পাখা ফ্যান কিন্তু থাকবে।
তিন পাখার ফ্যান, কিন্তু এটার মধ্যেও কিন্তু এটা কিন্তু ফাইবার, এটাও ফাইবার।
এটা কিসের তৈরি? এটাও ফাইবার। আচ্ছা,
এর সাথে আপনি এরকম একটা ডিজিটাল রিমোট পাবেন, এইটার সাথে আপনি ডিজিটাল রিমোট পাবেন।
ওকে, এইটার সাথে প্রত্যেকটা ফ্যানের সাথে কিন্তু ডিজিটাল রিমোট কিন্তু থাকছে, একেবারে কিউসি চেক করা কিন্তু সব ফ্যান থাকবে।
জি,
হ্যাঁ
সব ফ্যান আজকে যেগুলো আনছি ভাই সবই হলো সেরে মহীশূর টিপু সুলতান, আজব জিনিস।
হ্যাঁ, আচ্ছা, ওকে,
বাংলাদেশে প্রথম আপনার দেখছেন কিনা জানি না, এরকম চকলেট ফ্যান, আট পাখার ফ্যান, ওই যে সম্রাট শাহজাহান ফ্যান।
হ্যাঁ হ্যাঁ, দেখেন সবই কিন্তু আনকমন।
এখন যেগুলো আনছি প্রত্যেকটা ফ্যানের একের থেকে দশ পর্যন্ত স্পিড, এক থেকে দশ পর্যন্ত স্পিড।
এইটাও এক থেকে দশ।
আপনি দেখেন, এই যে আমি ফ্যানটা অন করে দিলাম, এই দেখেন প্রত্যেকটা ফ্যানে পাবেন একের থেকে দশ পর্যন্ত স্পিড।
আচ্ছা, হুম, এইটা কি রিভার্স হবে?
এটাও রিভার্স হবে।
এইটাও রিভার্স হবে। আচ্ছা, যতগুলা ফ্যান আমরা দেখালাম সবগুলা কিন্তু রিভার্স হবে।
এই যে দেখেন, আমি আপনাকে দেখাই দিচ্ছি, এই দেখেন, হ্যাঁ এটাও রিভার্স হবে। আপনি দেখেন, এটা চাইলে আপনি শুধু লাইট ব্যবহার করতে পারবেন, চাইলে ফ্যান ব্যবহার করতে পারবেন।
হুম,
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে শব্দবিহীন, একদম সাউন্ডলেস।
হ্যাঁ, শব্দবিহীন। আমি ভিউয়ার্স আপনাদেরকে বলবো, এই পর্যন্ত আমি যতগুলা ফ্যান আপনাদেরকে দেখালাম প্রত্যেকটা চালিয়ে দেখাইছি এবং প্রত্যেকটার মধ্যে কোনো নয়েজ কিন্তু নাই, বিন্দু পরিমাণ কোনো নয়েজ কিন্তু নাই।
নাই নাই।
আচ্ছা ওকে, অনেকেই কিন্তু কমেন্ট করতেছেন, এই যে এখন কিন্তু উল্টা ঘুরতেছে।
এই যে দেখেন, এখন ফ্যানটা উল্টা ঘুরতেছে। এই ফ্যানটা যখন উল্টা ঘুরবে, আপনার শীতের দিনে যখন আপনি এটা ব্যবহার করবেন, আপনার শীতের বাতাসটা একজাস্ট ফ্যানের মতো সে উপরে নিয়ে যাবে, আপনাকে নিচে শীতটা লাগতে দিবে না।
হ্যাঁ হ্যাঁ, উপরে নিয়ে যাবে। আচ্ছা, তাহলে এইটাও হচ্ছে বারো মাসি ফ্যান।
এই হলো তার সুবিধাটা। বারো মাসি ফ্যান এবং এক থেকে দশ পর্যন্ত স্পিড। এই যে দেখেন, এই যে এখন দুই স্পিড, এই যে এই যে আপনি দেখেন, এই যে বারে তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এই যে দশ পর্যন্ত স্পিড।
হ্যাঁ, আচ্ছা, দশ। ওকে, তাহলে এই যে যতগুলো ফ্যান আমরা দেখালাম এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
ভাই যেটাই নেন বারো বছরের ওয়ারেন্টি পাবেন, পাঁচ বছর কয়েলের গ্যারান্টি পাবেন। ওয়ারেন্টি বলতে কি আমি বুঝিয়ে দিচ্ছি।
হ্যাঁ,
আপনার যদি পার্টস নষ্ট হয়, পার্টসের দাম আপনি দিবেন, আমি লাগাই দিব।
ওকে,
আর যদি পার্টস নষ্ট না হয় তাহলে আমি ফ্রিতে সার্ভিস করে দেব।
হ্যাঁ, আচ্ছা,
যদি পাঁচ বছর আপনার কয়েলটা পুড়ে যায়, জ্বলে যায়, আমি ফ্রিতে চেঞ্জ করে দেবো।
হ্যাঁ, আচ্ছা, পাঁচ বছরের মধ্যে এটার ভিতরে যে কয়েল আছে বা মোটর আছে এইটা যদি প্রবলেম হয় তাহলে পাঁচ বছরের মধ্যে আপনারা মোটর চেঞ্জ করে দিবেন।
জি, সম্পূর্ণ চেঞ্জ করে দিব যদি মোটর পুড়ে যায়।
আর আচ্ছা, আর
আর যদি না পুড়ে তাহলে আমি ঠিক করে দিব।
ওকে, তাহলে এইটা বারো বছরের ওয়ারেন্টি পাবেন, সার্ভিস ওয়ারেন্টি, এবং পাঁচ বছরের মোটরের গ্যারান্টি কিন্তু পাবেন।
জি, মোটরের গ্যারান্টি শুধু এইটা না, সবটারই।
হ্যাঁ, আচ্ছা, তাহলে আর দুই মিনিট সময় আছে, আপনারা কমেন্ট করতে থাকেন।
আপনি যেটাই নেবেন, ঝাড়বাতি নেন। জি
আমরা এখন এইটা বাদে সবগুলার প্রাইস এখন জানবো।
হ্যাঁ, প্রথমে আমি আপনাকে এটার দামটা বলবো। এই যে পাক পাঞ্জাব পাকিস্তান, মেড ইন পাকিস্তান লেখা আছে, আপনি দেখেন।
পাক পাঞ্জাব, হ্যাঁ,
এই যে মেড ইন পাকিস্তান ছাপ্পান্ন ইঞ্চি, ঠিক আছে।
ছাপ্পান্ন ইঞ্চি, ওকে, ইনভার্টার, এই যে ইনভার্টার কিন্তু আছে।
এটা কিন্তু ইনভার্টার, মাত্র তিরিশ ওয়াট ইনভার্টার, মাত্র তিরিশ ওয়াট, একশো বিশ টাকা।
হ্যাঁ, এইটার আবার চারটা কালার।
এটা কালার আছে চারটা, কিন্তু আমরা এই কালারটাই শো করছি।
ওকে, আচ্ছা,
এটা মাত্র আপনি এক মাস ব্যবহার করবেন, একশো বিশ টাকা আসবে বিদ্যুৎ বিল।
এইটাতে, আচ্ছা, এইটার প্রাইস কত থাকবে?
জি, এটা প্রাইসটা আমরা বলে দিচ্ছি।
হ্যাঁ,
এটা আপনার রেগুলার প্রাইস আছে ষোলো হাজার পাঁচশো টাকা, আপনার লাইভে আমরা দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র তেরো হাজার পাঁচশো।
জি
পাঁচ পাখার, এই যে দেখেন কত সুন্দর রাজকীয় স্টাইলের একটা ফ্যান, পাকিস্তানি পাঁচ পাঞ্জাব, মাত্র তেরো হাজার পাঁচশো।
জি, তেরো হাজার পাঁচশো। এরপরে আসেন আপনি সম্রাট শাহজাহান পাঁচ পাতা, পাঁচটা লাইট।
হ্যাঁ, আচ্ছা ভাই, ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবে, ডেলিভারি চার্জ ফ্রি।
জি, সম্পূর্ণ ফ্রি, সবটার সাথে সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি, কোনোটা আপনার ডেলিভারি চার্জ লাগবে না এবং অগ্রিম কোনো টাকা দিতে হবে না।
হ্যাঁ, ওকে, এরপরে
হ্যাঁ, এটার মূল্যটা দিচ্ছি আমরা, এটা আমার রেগুলার প্রাইস আছে বাইশ হাজার পাঁচশো।
হ্যাঁ,
এখন আপনার লাইভ থেকে যারা আসবে তাদের জন্য মূল্য মাত্র সতেরো হাজার পাঁচশো।
এইটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো।
সম্রাট শাহজাহান, পাঁচটা লাইট থাকবে সাথে, আমরা এলইডি লাইট প্রত্যেকটার সাথে পাঁচটা করে দিয়ে দিব।
সম্রাট শাহজাহান নিতে পারবেন, এইটা হচ্ছে সতেরো হাজার পাঁচশো।
আপনি চাইলে এক কালারও নিতে পারবেন, চাইলে পাঁচ কালারে পাঁচটা লাইট নিতে পারবেন।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, যেটা দুই দিকে ঘুরবে।
এরপরে এই যে ঝাড়বাতি দুই দিকে ঘুরবে, এটার মূল্য হচ্ছে আঠাইশ হাজার পাঁচশো টাকা।
হুম, আচ্ছা
আঠাইশ হাজার পাঁচশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, হ্যাঁ, এইটাও দুই দিকে ঘুরবে, এইটাও আঠাইশ হাজার পাঁচশো।
এইটাতে আসেন, এইটা আপনার আঠাইশ হাজার পাঁচশো, আঠাইশ হাজার পাঁচশো delivery charge free.
Delivery charge free.
আর এইটা আছে একদিকে ঘুরবে, এটার মূল্য হচ্ছে ছাব্বিশ হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, ফ্রি।
আসেন চকলেট আপা, তেরো হাজার পাঁচশো, মাত্র তেরো হাজার পাঁচশো, সম্পূর্ণ বডি ফাইবার, বাহাত্তর ঘন্টা চালাবেন, বাতাস গরম হবে না, না, মাত্র তেরো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ ফ্রি।
চকলেট আপা তেরো হাজার পাঁচশো, গরম হবে না। ওকে ওকে, আমি এখন কমেন্ট অফ লিখে দিচ্ছি। এখন সেই আকবর বাদশাহী আট পাখার ষাট ইঞ্চি ফ্যান, এই আট পাখা, এইটার প্রাইস কত হবে?
হ্যাঁ জি, আট পাখা, আকবর বাদশাহী।
আমি কমেন্ট অফ করে দিলাম।
হ্যাঁ, এরপরে আপনাদের কমেন্টের সাথে দাম মিলে গেলে আমার সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা,
এটার আমার রেগুলার প্রাইস আছে সাতাইশ হাজার পাঁচশো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আজকে আমরা তিন হাজার টাকা ডিসকাউন্ট দিব, তিন হাজার টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার আটশো টাকা।
তিন হাজার টাকা ডিসকাউন্ট, চব্বিশ হাজার আটশো,
সাতাইশশো টাকা ডিসকাউন্ট পাবেন, চব্বিশ হাজার আটশো টাকা দাম,
চব্বিশ হাজার আটশো টাকা, ষাট ইঞ্চি, আট পাখা,
চব্বিশ হাজার আটশো টাকা, ষাট ইঞ্চি এবং আট পাখা, লাইট, ডিজিটাল রিমোট এবং বারো বছরের ওয়ারেন্টি, পাঁচ বছর মোটরের গ্যারান্টি, সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, ডেলিভারি চার্জ ফ্রি।
শুধু এই নাম্বারগুলোতে আমাদের যোগাযোগ করবেন।
দেখেন, শুধু এই নাম্বারগুলোতেই কিন্তু যোগাযোগ করবেন। আর যদি সরাসরি আসতে হয়, Messrs Star Point, Dhaka New Market যে কাঁচা বাজার আছে, এইটার দ্বিতীয় তলায়, দোকান নাম্বার একশো চুয়াত্তর একশো পঁচাত্তর, সরাসরি।
জি, সবচেয়ে সহজ, আপনি নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদে আইসা আমাকে শুধু এই নাম্বারে ফোন দিবেন, আমরা আপনাকে রিসিভ করে নিয়ে আসবো।
হ্যাঁ, আচ্ছা, ওকে, তাহলে আপনারা সরাসরি এসেও কিন্তু এই চমৎকার চমৎকার সিলিং ফ্যানগুলো কিন্তু দেখে শুনে নিতে পারবেন, এবং চাইলে ঘরে বসেও cash on delivery, delivery charge কিন্তু ফ্রি থাকবে।
Cash on delivery, কোনো অগ্রিম টাকা দিতে হবে না ভাই, ফ্রি থাকবে ডেলিভারি চার্জ,
আচ্ছা, যারা সরাসরি এসে নিবে ডেলিভারি চার্জটা মাইনাস করে দিয়ে।
অবশ্যই ম্যানেজ করে দেবেন ইনশাল্লাহ।
ওকে, ডেলিভারি চার্জ কিন্তু মাইনাস হবে সরাসরি যারা আসবেন। ওকে, বেশি বেশি করে শেয়ার করেন, শেয়ার করে টাইমলাইনে রেখে দেন। এই চমৎকার চমৎকার ফ্যানগুলো, ঝাড়বাতি সহ লাইট সহ ফ্যানগুলো যদি নিতে হয় শুধুমাত্র Star Point থেকেই কিন্তু আপনারা নিতে পারবেন।